চুল পড়ে যাচ্ছে, এই নিয়ে দুশ্চিন্তা করতে করতে আবার কয়েকটা চুল পড়ে যাচ্ছে, কি মুশকিল। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে এই চুল পড়ার সমস্যার সমাধান করতে পারবেন, তাও একদম ঘরোয়া উপায়ে। প্রথমে আপনার যা করতে হবে, এই চুল পড়া নিয়ে দুশ্চিন্তা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, কারণ স্ট্রেস কিন্তু চুল পড়ার অন্যতম কারণ। এছাড়াও আপনি যদি রাত জাগেন তাহলে এখনই কিন্তু রাত জাগা বন্ধ করে দিতে হবে। দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুম আপনার শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখবে এবং সাথে আপনার মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখবে। এতে করে কিন্তু চুল পড়ার হার অনেকাংশে কমে যাবে। ওয়েট, একটু পানি পান করে নেই। পানি আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে, তাই আপনি যদি দিনে 2 থেকে 3 লিটার পানি পান না করেন তাহলে আপনার মাথার স্ক্যাল্প ডিহাইড্রেটেড হয়ে চুলের গোড়া নরম হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু চুল পড়া বেড়ে যাবে। এর পাশাপাশি আপনাকে বিভিন্ন পুষ্টিকর খাবার খেতে হবে, এই যেমন ধরুন দুধ, ডিম, বাদাম, সিজনাল ফলমূল, শাকসবজি এবং বিভিন্ন তেল সমৃদ্ধ মাছ খাদ্য তালিকায় রাখতে হবে। এর ফলে আপনার চুলের পুষ্টিগুণ ঠিক থাকবে এবং চুলের গ্রোথ ঠিক থাকবে। আচ্ছা, অনেক তো হলো খাওয়া দাওয়া, এবার আসা যাক আমাদের কমন কিছু ভুল নিয়ে যার কারণে চুল পড়া বেড়ে যাচ্ছে। প্রথমেই ভেজা চুল আঁচড়ানো যাবে না এবং চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ইউজ করা যাবে না। গোসলের পর গামছা দিয়ে ঘষে ঘষে চুল মুছবেন না, গামছা দিয়ে হালকা চাপ দিয়ে পানি বের করে ফেলবেন এবং বাকিটা বাতাসে শুকিয়ে নেবেন। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে মাথায় তেল দিয়ে রাখবেন এবং শ্যাম্পু করার পর হেয়ারে কন্ডিশনার ইউজ করবেন। এতে করে আপনার হেয়ারের যে ন্যাচারাল অয়েল সেটি বজায় থাকবে এবং চুল হেলদি দেখাবে। আরেকটি ভুল আমরা সচরাচর করে থাকি, সেটি হচ্ছে শক্ত করে চুল বেঁধে রাখা। এতে করে চুলের গোড়া নরম হয়ে যাবে এবং চুল পড়া বেড়ে যাবে। আচ্ছা, এখন অনেকেই আছেন যাদের ঘুম হয় ঠিকঠাক, খাবার খাচ্ছেন, চুলের যত্নও নিচ্ছেন, তারপরও চুল পড়ে যাচ্ছে। তারা এখনই দেরি না করে একজন ডক্টরের পরামর্শ নিতে পারেন, কারণ সবকিছু ঠিক থাকার পরেও চুল উঠে যাওয়ার মানে আপনার শরীরে রক্তশূন্যতা, থাইরয়েড জনিত সমস্যা কিংবা ভিটামিনের অভাব রয়েছে। একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে এসব সমস্যা সহজেই কাটিয়ে উঠতে পারবেন।